দিদির বাড়ি বেড়াতে গিয়ে আমরা গিয়েছিলাম আমডাঙ্গা মেলায়। প্রায় প্রতি বছরই যখনই শীতের সময় ওখানে যাই, আমডাঙ্গা মেলায় যাই, অবশ্যই যাই। এখানে রয়েছে সারি সারি ফুলের দোকান, এখান থেকেই পুজোর ডালা সংগ্রহ করতে হয়। খুব সুন্দর করে সাজানো রয়েছে, আগের চেয়ে অনেক সুন্দর হয়েছে ব্যাপারটা। আর মন্দিরের সামনে দেখো এত সুন্দর করে প্যান্ডেল করে সুন্দরভাবে লাইনের মাধ্যমে পুজো দেওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে। কিন্তু এই সময় প্রচণ্ড ভিড়, তাই ঠিক পুজো দিয়ে শান্তি পাওয়া যায় না। আমরা বছরের অন্য সময় পুজো দিতে যাই। বেশ বড় জায়গা জুড়ে এই মেলা। দেখো আমার মা, দিদি সবাই মেলায় ঘুরছে, দেখছে, কেনাকাটি তো হবেই, দাম দর চলছে। এত ঘরের সামগ্রী এখানে রয়েছে যে চোখ জুড়িয়ে যায়। আমার কর্তামশাই সেদিনকে গিয়েছিল, আমার জামাইবাবু ছিল। বেশ উপভোগ করছিলাম সবাই মিলে একসাথে এই মেলা। দেখো আমিও এখানে দাম দর করছি। আমার এই কাঁচের প্লেটগুলো খুব দরকার ছিল কেনার জন্য, তাই একটু দাম দর করছিলাম। নিয়েছি অবশেষে, কয়েকটা জায়গা ঘুরে তারপর নিয়েছি। আর এইটা হলো ভীষণ ভীষণ আকর্ষণীয় জায়গা, তাই এর ভিডিও তো নিতেই হবে। আমার ছেলে ওর নেওয়ার মতো জিনিসটা খুঁজছে। মেলা মানে মেয়েদের কেনার মতো অঢেল জিনিস, ছেলেদের খুব কমই কেনাকাটা হয় মেলায়। ঘুরে ফিরে আমি আবার সেই জায়গায় পৌঁছে গেছি। এইবার দেখো চলে এলাম সারি সারি খাবারের দোকানে। বড় বড় ঢাকাই কচুরি, ঘুগনি, সারি সারি খাবার এখানে, দেখলেই বুঝতে পারবে। বিশাল বড় মাঠ জুড়ে এই মেলা হয়। আমি তো পেছনে যে রাইডিং ব্যাপারগুলো ছিল সেগুলো ভিডিও নিতেই ভুলে গেছি, কারণ আমাদের বাচ্চারা বড় হয়ে গেছে, রাইডিং নিয়ে বায়না করে না।
আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে দেখছি, এইটা তো জানি মোরব্বা,
এই দেখো ভীষণ লোভনীয় একটা খাবার, এটা হচ্ছে গাজরের হালুয়া।
এটা হালুয়া। হালুয়া হালুয়া তো সুজি দিয়ে হয়।
আর পাশাপাশি সবই মেলায় দেখা যায়, কিন্তু এগুলো ছাড়া বাড়ি ফেরা যায় না। এগুলো সাথে নিয়ে এসে সন্ধে জমিয়ে খাওয়া হবে বলে নিয়ে আসা তো হবেই।
আমরাও নিয়ে এসেছিলাম। সন্ধেবেলা জমিয়ে খেয়েছি বাদাম, জিলিপি, খেয়েছি গুড় কাঠি, ঝুড়ি ভাজা। আমার এগুলো ভীষণ পছন্দের। আর সামনেই রয়েছে সারি সারি হাওয়াই মিঠাই। দেখো, এত বড় মেলা ক্যাপচার করা ভিডিওতে খুব কঠিন। বলতে গেলে কি, ছেলেরা সাথে থাকলে কেনাকাটি খুব একটা বেশি হয় না। যদি শুধুই মেয়েরা থাকে তাহলে তো মনে হয় মেলার থেকে আর ফিরেই আসবো না। আবার ভালো দিকটা হলো, যখন কিছু কিনি টাকাটা ওরা পকেট থেকে বের করে দিয়ে দেয়।
ওই চেন দেওয়া ব্যাগগুলো, আমার যেটা দেখলাম চেন কেটে গেছে ওরকম টাইপের ব্যাগ।
কি বেশ মজার তো। যাই হোক, আমরা এবার পৌঁছে গেছি। দেখো, এখানে সারি সারি কাঠের জিনিস বিক্রি হচ্ছে, বেশ দেখার মতো। আর এখান থেকে একটা বেশ ভালো জিনিস আমরা কিনেছিলাম, সেটা হচ্ছে গোপালের শোবার খাট। আরও কয়েকটা জিনিস কেনা হয়েছে ঘরের প্রয়োজনীয়। যদিও মেলায় জিনিসের দাম স্বাভাবিকের তুলনায় বেশি হয়, তবুও দেখো সবচেয়ে লোভনীয় আমার জায়গায় পৌঁছে গেলাম অবশেষে, আচার। দামটা একটু বেশি নিল।